Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর চব্বিশ পরগনার একটি বিখ্যাত নার্সারিতে। নার্সারির নাম, ঠিকানা, ফোন নাম্বার, অনলাইন আছে কিনা সমস্ত কিছু আমরা ভিডিওর প্রতিবেদনের মধ্যেই দিয়ে দেবো। তো আপনারা যদি ভালো করে দেখেন ভিডিওটা, কোনো অসুবিধা হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত নার্সারি বলে লিখে রেনবো কালারের ফোন নাম্বার চলতে থাকে স্ক্রিনের ওপরে। তো এবার যেটা বলার সেটা হচ্ছে কি, আজকে আমরা এখানে যে প্রতিবেদনটা আপনাদের জন্য তৈরি করতে চলেছি সেটা হচ্ছে কি, এই নার্সারিতে কি কি নতুন আপডেট আছে, গাছের ভ্যারাইটি কি কি এসছে এবং দাম কি যাচ্ছে বর্তমানে। কারণ আপনারা জানেন প্রচন্ড বর্ষা গেছে, এই বর্ষার পরে আস্তে আস্তে শীত মুখ দেবে, তো দামও এদিক ওদিক হবে। বর্ষাকালে একরকম দাম ছিল, শীতকালের দিকে আস্তে আস্তে দাম একটু এদিক ওদিক হবে। তো সেই সমস্তগুলো সবসময় আপনাদেরকে আমরা তুলে ধরি আমাদের এই চ্যানেল Blooms & Creeper. চেষ্টা করি প্রত্যেকদিন দুপুর একটার সময় আপনাদের জন্য কিছু উপস্থাপন করার। তো চলুন আজকে আমরা নার্সারির ভিডিও উপস্থাপন করি, কারণ আপনারা জানেন আমাদের চ্যানেলে নার্সারির ভিডিও থেকে শুরু করে মিনি স্টোরের ভিডিও থেকে শুরু করে, অর্থাৎ গাছপালা করার জন্য যন্ত্রপাতি, সার ইত্যাদি ইত্যাদি, প্লাস ভ্রমণস্থল, প্লাস হচ্ছে গিয়ে অনেক টেক ভিডিও থাকে আমাদের চ্যানেলে, দেখেছেন আপনারা আমাদের যে টিডিএস, জলে টিডিএস মাপার মিটার দিয়ে কিভাবে জল মেপে টিডিএস কিরকম আছে, তারপর গাছে দিলে ভালো হয়, ইত্যাদি ইত্যাদি। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা নার্সারি ওনারকে সামনে নিয়ে আসি, এনে ওনার থেকে আজকে জেনে দিই আপনাদের জন্য এই নার্সারির কি আপডেট আছে। চলুন তো বন্ধুরা, আমরা আমাদের কথা মতো নার্সারি ওনারকে কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে নিয়ে আসবো এবং এনে ওনার সঙ্গে সমস্ত কিছু জিজ্ঞেস করে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন, নার্সারির ওভারঅল একটা পিকচার দেখালাম, দেখিয়ে ওনার সঙ্গে ইন্ট্রোডিউস করে দিই। নমস্কার দাদা।
নমস্কার, আমার নাম হচ্ছে সোমজিৎ পাল, পাল নার্সারি মধ্যে।
আচ্ছা, আপনার নামটা যদি একটু বলেন। আচ্ছা, আপনার নার্সারির নাম? পাল নার্সারি, মধ্যমগ্রাম। এবার যেটা বলার, আপনার ফোন নাম্বার আমরা পরে জেনে নিচ্ছি, কিভাবে আসতে হয় সেটাও পরে জেনে নিচ্ছি। আজকে আমাদের কি দেখাতেন দর্শক বন্ধুদের?
বেসিক্যালি আমি এই মাদার বাগানটা দেখাবো কি কি করা হয়েছে, আর এখানে কিছু চারা আছে, সেই চারাগুলো দেখিয়ে দেবো তার সাথে।
আচ্ছা ঠিক, তাহলে যেটা বলার সেটা হচ্ছে কি, আগে যেটা পাল নার্সারি শুধু ছাদে অবস্থান করতো বা অবস্থিত ছিল, আজকে জমি নিয়ে আপনি মাটিতেও একটা কাউন্টার করেছেন, তাই তো? তো চলুন বন্ধুরা, এটা একটা নতুনত্ব আপনাদের জন্য। আহ খুব বেশি চ্যানেলে আপনারা এটা দেখতে পাবেন না, কেননা ওনার এই কাউন্টারটা সবেই উদ্বোধন করেছেন উনি, হয়তো একটা আধটা চ্যানেলে দেখতে পাবেন। আহ তো চলুন আমরা দেখি ওনার এই মাটিতে যে কাউন্টারটা উনি করেছেন জমি নিয়ে, তো সেটা কি আছে এখানে সেগুলো দেখা যাক। চলুন আমাদের দেখান। আগে বড় গাছগুলো একটু দেখিয়ে নিন, তারপরে আমাদেরকে তার চারা পাওয়া যাচ্ছে কিনা দেখাবেন।
এখানে বেশিরভাগই আমার আঙুরের মাদারটা বেশি করা আছে, আঙুর আঙুরের উপরে বেশি জোর দেওয়া।
আচ্ছা, আঙুরের মাদারটা বেশি করা আছে। যখন আঙুর গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুন্দর টুন সুতো দিয়ে মাচা করে এখানে কতগুলো ভ্যারাইটি আঙুরের করেছেন?
এখানে আছে মোটামুটি সত্তরটা মতো আছে, আর বাড়িতে আছে।
সত্তরটার মতো ভ্যারাইটি এখানেই করে রেখেছেন। কি কি একটুখানি অন্তত ভার্বালি বলতে পারবেন, মৌখিকভাবে?
এখানে এখানে যেগুলো নর্মাল ভ্যারাইটি, যেগুলো প্র্যাকটিক্যাল মানে চলছে সেগুলো বলতে পারবো, আর যেগুলো এখন এখনো পর্যন্ত মানে না ফলের জন্য না, একটু ভ্যারাইটি ভালো ভালো আছে যেগুলো এখন নাম প্রকাশ করা মানেই তো সব জায়গায় চারা অ্যাভেলেবেল হয়ে যাওয়া, না থাকলেও বলবে আছে।
হ্যাঁ, ফল দেখা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, অতএব আপনি তৈরি হয়ে নিলে তারপর সেগুলো বলবেন।
হুম, তারপরে তৈরি হয়ে ফল দেখাই, তারপরে চারা দেবো, সেটা ঠিক আছে।
ঠিক।
আর এখানে এই লাইনটা বাইকুনুর আছে, পুরো বাইকুনুরের চালা আছে, এটা পুরো একদম সেই মাথা পর্যন্ত।
এদিকটা বাইকুনুর আছে, তাই তো? বাইকুনুর মিষ্টি তো আঙুর?
হ্যাঁ মিষ্টি আঙুর।
মিষ্টি আঙুর, তাই তো?
এই পাশে নতুন জাতীয় ফল এসেছে, এই যে, কিন্তু এটা বাইকুনুর না,
যেরকম এটা বাইকুনুর না, বাহ, এটা নতুন জাতের ফল এসেছে।
নতুন জাতের ফল। গাছের বয়স সাড়ে চার মাস, সাড়ে চার মাস এই বাগানের বয়স।
সাড়ে চার মাস। এই বাগান তো নতুন করেছেন আমরা জানি, পাল নার্সারি ছাদে অবস্থিত ছিল। তো সেই চার সাড়ে চার মাসের আঙুর গাছ কিন্তু ভালো বেড়েছে, তাই না?
প্রচন্ড বেড়েছে, প্রচন্ড।
যেটা টবে আমাদের এতটা বারবার তো ফট করে দেখা যায় না, যেটা আপনারা মাটিতে
মাটি প্রস্তুতিও দু রকম ভাবে করেছি আমি, করে দেখেছি কোনটায়।
টব আর মাটি দুরকমই করে দেখেছেন।
হ্যাঁ দু রকম ভাবে ট্রাই করা হয়েছে মাটিতে, যে গাছ কিভাবে হয় সেটাও যখন গাছ নেবেন আমি বলে দেবো, কমার্শিয়াল চাষের জন্য কিভাবে মাটি করতে হবে সবকিছু বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা, তাহলে শুনতে পেলেন, কমার্শিয়াল চাষ আঙুর যদি কেউ করতে চান তাহলে উনি সাহায্য করবেন, সেটাও আমাদেরকে উনি কথা দিলেন। তো চলুন, যেটা বলার যে মোটামুটি আপনি একটা ভারবালি বলুন না, যে চারাগুলো বিক্রি করছেন কি কি চারা রাখছেন আঙুরের? আমরা চারার কাছে যাব একটু বাদে।
এখন বর্তমানে আমার কাছে কোনো চারা নেই আঙুরের, কিছু বাংলাদেশ থেকে আনা চারা ছিল যেগুলো আমার কাছে অলরেডি বড় হয়ে গেছে, যেগুলো সামনের সিজনে ফল দেবে সেই গাছ আছে।
হ্যাঁ,
ওই গাছগুলো দেখিয়ে দেবো, রেটটাও মোটামুটি আমাকে ফোন করলে আমি বলে দেবো, কারণ রেডি গাছের একটা আলাদাই দাম হয়, ভিডিওতে বলার থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এমনি চারা আঙুরের এখন নেই, যা আছে অল্প বিস্তর রেডি গাছ রয়েছে,
রেডি গাছ, রেডি গাছ আছে। এবার যার একান্ত দরকার হবে সে নিতে পারে, যে নেক্সট ইয়ারে আমার গাছ বসিয়ে আমি ফল নেবো, তাহলে সেরকম করতে পারে।
সে নিতে পারবে। ঠিক, চলুন এবারে আমাদেরকে কি দেখাচ্ছেন দেখি আমরা। ওপাশে
এই পাশটা, এই পাশটা পুরো মাদার বাগান করা হয়েছে,
এপাশটায় কিছু জাম আনার বসিয়েছেন। আনারে কটা ভ্যারাইটি করেছেন?
সব রকম আনারের টোটাল ভ্যারাইটি আছে চব্বিশটা মতো, চব্বিশটা মতো।
চব্বিশটার মতো। কলম বাঁধা শুরু করে দিয়েছেন নাকি?
হ্যাঁ কলমই গুটি বাঁধা হচ্ছে কি, আমাদের তো এলা বর্ষায় নষ্ট হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে, যার জন্য কিছু গুটি বাঁধা হচ্ছে।
হ্যাঁ, ওই গুটি কলম। আচ্ছা, এগুলো কি কি আছে ভ্যারাইটি?
ভ্যারাইটি এর মধ্যে আপনার থাই আনার জিএম টু থেকে শুরু করে মেক্সিকান গ্যানেডা, তারপর অস্ট্রেলিয়ান মিক্স, সৌদি, যত রকম ভ্যারাইটি হয় এবার সব কিছু গ্যানেডা ট্যানেডা সব আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, এর এর চারা থাকবে তো?
এর মধ্যে যেগুলো আছে আমি আপডেট দিয়ে দেবো। এইদিকে ব্ল্যাক আনারও রয়েছে, ও চারা রেডি আছে
আচ্ছা, তার মানে সব আনারের চারা নেই, কিন্তু আছে, আছেও বেশ কিছু আছে।
আছে। তাছাড়া ওই পাশে যে আনার বলে না, এর মধ্যেই লঙ্ঘন করা হয়েছে, জায়গা শর্ট বলে সেইভাবে করা হয়েছে।
হ্যাঁ,
লঙ্ঘন রয়েছে এই পাশে, রেড মিসাইল জাম্বুল এক রাউন্ড চারা।
এগুলো রেড মিসাইল করেছেন তাই তো?
হ্যাঁ এই পাশটা পুরো রেড মিসাইল আছে।
এগুলো মাদার করার ইচ্ছা তাই তো?
এর থেকে এক রাউন্ড চারা হয়ে গেছে অলরেডি, আবার এই এখন রেডি হবে, এখন চারা হবে না।
ও, এক রাউন্ড চারা তৈরি করেও ফেলেছেন তাই তো?
হ্যাঁ আগে চারা করে সেল হয়ে গেছে, কিন্তু এখন আর চারা হবে না এর থেকে।
আচ্ছা, একটু গাছের ডাল তৈরি করতে হবে তারপর।
হুম, একদম অরিজিনাল রেড মিসাইল এটা।
হ্যাঁ, ঠিক। চলুন একটুখানি এগিয়ে যাই। এখানে দেখছি মিশরীয় ডুমুর,
হ্যাঁ মিশরীয়, এটা হচ্ছে ডাইনা।
ডায়না, ফাইভ ফিঙ্গার নয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা।
হুম, এটা এটা পুনে ফিক, এইটা ডাইনা, এটা ডাইনার গাছ আলাদা পুরো ধরুন না, এটা ডাইনা, ফাইভ ফিঙ্গার ডাইনার পাতা একই, কিন্তু এটা ডাইনা,
আচ্ছা, এটা তো ফাইভ ফিঙ্গার তাই তো? আচ্ছা, পাতা একই কিন্তু এটা ডায়না।
ডাইনা যেটা আছে।
আচ্ছা, এদের চারা রাখছেন?
ডাইনাটা আর নেই, ডাইনাটা শেষ হয়ে গেছে।
ডায়নাটা
আবার গাছ এসব ফল ধরে গেছে, এখন কি ডাল কেটে চারা তৈরি করবো এখান থেকে, আবার শীতের সময় হবে।
না না, এটা দেখতে সুন্দর হয়েছে, ফল আছে থাকুক। আর বেশ কিছু লঙ্ঘন বসিয়েছেন দেখছি, একদম আপনার এই পায়ের কাছ থেকে শুরু করে প্রচুর লঙ্ঘনের চারা বসিয়েছেন দেখতে পাচ্ছি।
প্রচুর লঙ্ঘন এখানে, এখানে অলরেডি লঙ্ঘনে কিছু ফল ও ফুলও ধরেছিল, সব লঙ্ঘন কেটে অলরেডি সেল হয়ে গেছে। যেরকম এখানে, এখানে মোটামুটি লঙ্ঘনেরও দশ বারো রকম জাত বসানো আছে।
কি কি লঙ্ঘন বসিয়েছেন দাদা?
যেরকম এটা তো অ্যারোমাডোরিয়ান হোয়াইট, এই বাঁধা আছে ওর সাথেই ফুল।
আচ্ছা, এটা ওই জোড় বেঁধেছেন তাই তো?
হ্যাঁ, সব জোর বাঁধা হয়।
জোড় বাঁধা হয়, তাতেই ফুল এসে গেছে। অ্যারোমাডুরিয়ান,
হুম, এই পাশে চায়না আছে, পিং পং পিঙ্ক আছে, ফোর সিজন আছে, তারপরে ভিয়েতনাম আছে, রেড পিং পং আছে, সব রকম।
হ্যাঁ, Ruby crystal.
Ruby ক্রিস্টালটা বসানো আছে, এখনো পর্যন্ত চারা তৈরি করা হয়নি।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট প্রচুর চারা চারিদিকে বসিয়ে দিয়েছেন, কিছু কিছু থেকে কম ডাল, তাতেও উনি জোড় কলম।
হুম, নেক্সট ইয়ারে আমাদের আরো লঙ্ঘনের জন্য আর আঙুরের তো আরো ভ্যারাইটি প্রচুর রয়েছে আমার বাড়িতে, যেগুলো অলরেডি মাটিতে এখনো দেওয়ার জায়গা নেই, সামনের বছর আরো বাড়বে জায়গা।
আচ্ছা ঠিক। আর এখানে এইটা কি গাছ আছে এটা?
কোনটা? এটা শর্ট মালবেরি। এটা অ্যাকচুয়ালি রাখার উদ্দেশ্য একটা কারণেই, এর থেকে আমরা এলা তৈরি করে এর উপরে গ্রাফট করা হয়, নাহলে এটা রাখার কোনো উদ্দেশ্য নেই।
হ্যাঁ, ও
আর এটা হচ্ছে মিডিয়াম মালবেরি, যেটা এক ইঞ্চি মতো লম্বা হয়, পাতা দুটোই আলাদা ডিফারেন্স আছে।
হ্যাঁ, এটার পাতা তো আলাদা আছে।
হ্যাঁ, এটার মালবেরি রেডি আছে কিছু চারা।
মালবেরি চারা আছে, মিডিয়াম মালবেরিটা দেখুন, এটা বেশ বড় সড়ো গাছ আছে তাই না?
হুম, হ্যাঁ মিডিয়ামটা। এটা আবার ব্ল্যাক আনার, ব্ল্যাক আনার।
মিডিয়াম মালবেরি। এটা ব্ল্যাক আনার। ব্ল্যাক বলতে ভিতরে দানাগুলো তো লাল হয় আনারের, এর কি হবে?
এই যে অতিরিক্ত বর্ষায় এই ফল ধরে ফলে ফাঙ্গাস লেগে যায়,
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আছেই। এর দানাগুলো কি লালচে বেশি হবে না কালচে টাইপের?
অতিরিক্ত বর্ষা নাহলে কালো হবে, কালো হবে।
কালচে টাইপের হবে তাই তো?
এই গাছই দেখো, গাছই তো কালচে।
আচ্ছা, ব্ল্যাক আনার,
তারপরে ব্ল্যাক ডায়মন্ডও বসানো আছে এখানে।
ব্ল্যাক ডায়মন্ড তাই তো?
হুম,
বাহ,
যেগুলো ওই বললাম যেটা লংটা, এই যে লং এর চারা এরকম কোয়ালিটি আছে।
হ্যাঁ, লং এর চারা এরকম।
হুম, এগুলো তিরিশ টাকা করে।
কিরকম দাম রাখবেন? তিরিশ টাকা করে লং মালবেরি তাই তো?
এগুলো নতুন চারা এসে নিতে হবে, ঠিক আছে? অনলাইন কুরিয়ারের জন্য আবদার করবেন না, এখন এই মুহূর্তে করলে অসুবিধা হয়ে যাবে, আপনার চারাটাই মরে যাবে।
আচ্ছা, ও
আচ্ছা, আনারটা আমি দেখিয়ে দিই। এই লাইনে যখন আনারটাই আসলাম, এই পাশটা টমস আছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, টমস, হ্যাঁ,
হ্যাঁ, এই যে সব ট্যাগ আছে, এইদিকে এই লাইন পর্যন্ত টমস আছে, সব মাটিতে বসানো আছে গাছগুলো প্যাকেট সমেত।
প্যাকেট সমেত আছে, তুলতে পারবেন তাই তো?
হুম, হ্যাঁ, তুললে কিচ্ছু হবে না গাছ, কোনো ড্যামেজ নেবে না গাছ।
হ্যাঁ,
ওই পাশে একটা তুলে রেখেছি, আমি দেখিয়ে দেবো সেই গাছটাও।
হুম হুম,
এগুলো সাড়ে তিনশো টাকা করে টমস।
আচ্ছা, রুবি, হ্যাঁ,
এখানে রুবি আছে, হ্যাঁ এই পর্যন্ত রুবি আছে। এই রুবির চারাগুলো এই মাটিতে প্যাকেট সমেত বসালে কি গাছটার গ্রোথ পাওয়া যায়, তাড়াতাড়ি বড় করে দেওয়া যায়।
আচ্ছা
আর নাহলে একদম প্যাকেটে থাকলে কি হয়, জল দেওয়ার সমস্যা হয়, নানান রকম সমস্যা।
ঠিক,
এর জন্যই এগুলো এইভাবে করা হয়েছে। আর এগুলো ব্ল্যাক আনার,
এটা ব্ল্যাক আছে তাই তো?
এটা ব্ল্যাক আছে, এটা ব্ল্যাক আছে, আপনার এটা ব্ল্যাক আছে, এটাও ব্ল্যাক আছে।
ব্ল্যাক আনারের দাম কিরকম রেখেছেন?
এগুলো সাড়ে তিনশো টাকা করে।
সাড়ে তিনশো টাকা।
এই লাইনটা আপনার পুরোটা সাড়ে তিনশো টাকা করে রাখা হয়েছে।
আচ্ছা বেশ, হুম,
আচ্ছা, আনার আগেও রয়েছে, চলুন দেখাচ্ছি।
এটা সৌদি, সৌদি আনার।
এটা সৌদি আনার।
দেখুন গাছগুলোর গেট আপ দেখেছেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, মাটিতে আছে যেহেতু।
কারণ সবসময় এটা মাটির থেকে রস পেলে সে গাছ ভালো হয়।
হ্যাঁ, ও আম গাছ টাম গাছের ক্ষেত্রে
এটা সৌদি পিক আনার, ঠিক আছে, এটা সাড়ে চারশো টাকা।
সৌদিটা সাড়ে চারশো।
হুম, আর এখানে অস্ট্রেলিয়ান রয়েছে, এটা অস্ট্রেলিয়ান রয়েছে আপনার এই পর্যন্ত একটা দুটো তিনটে চারটে পাঁচটা বসানো হয়েছে অস্ট্রেলিয়ান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অস্ট্রেলিয়ান আরো ছিল বেরিয়ে গেছে। অস্ট্রেলিয়ান গুলো আপনার সাড়ে চারশো টাকা।
আচ্ছা,
আর তার পাশে রয়েছে এটা আপনার এবার সুইট, না এবার সুইটটা রয়েছে আপনার একটা দুটো তিনটে চারটে পাঁচটা মতো বসানো আছে।
এই এক পিস আছে তাই তো? ও, এই এইখান থেকে।
সব পাঁচটা পাঁচটা করে বসানো হয়, আবার পাঁচটা করে আবার বসানো হয়, তো জায়গা শর্ট তো সেভাবে তো বসানোর জায়গা নেই।
আচ্ছা, এভার সুইট দাম
এবার সুইট এটা আপনার সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
আর এই পাশে রয়েছে পাকিস্তানি আনার, এই যে পাকিস্তানি আনার,
পাকিস্তানি আনার দাম কিরম রেখেছেন?
এগুলো সেম রেট টাকা রয়েছে।
সাড়ে চারশো তাই তো?
হুম, এটা হোয়াইট লং ফুল ধরেছে গাছে।
সাড়ে চারশো। এটা হোয়াইট লঙ্ঘন, এই এটাই অ্যারোমা ডুরিয়ান হোয়াইট বলে তাই তো?
হুম, এর থেকেও চারা বাঁধা ছিল, এই দেখুন সব ডুরিয়ান হোয়াইট। হ্যাঁ, এই যে দেখুন সব ডাল কাটা চারা, তো এর থেকেও প্রচুর চারা কাটা হয়ে গেছে।
আচ্ছা, এর থেকেও চারা কেটে নিয়েছেন তারপরে।
হুম, গাছে আমার ফল ধরলে গাছ ছোট হোক বা বড় হোক সেটা কোনো ডিপেন্ড করে না, আমি গাছ থেকে চারা তৈরি করতে পারবো।
হ্যাঁ, ঠিক,
কারণ যদি গাছে ফলই না ধরে সে গাছে তো চারা তৈরি হবে না।
একদম।
আচ্ছা এইদিকে আসুন,
চলুন।
এবারে সব এই আমের মাদার বসানো হয়েছে সাইড থেকে, যেগুলো ভবিষ্যতে পরে তুলে আবার জায়গা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ,
এইগুলো এটা যেরকম লেবুর কিছু ভ্যারাইটি মারতে বসানো, এগুলো হচ্ছে ডেজি।
ডেইজি কমলা তাই তো?
হ্যাঁ ডেজি, ওই পাশেও ডেজি বসানো আছে।
হ্যাঁ,
তারপরে এইটা তো থাই মালটা, থাই মালটার পাতা আর ডেজির পাতা, এটাকে দেখে মনে হয় অনেকে ভাবে ডেজি, কিন্তু এটা ডেজি না, এটা থাই মালটা,
হুম, আচ্ছা, তাহলে থাই মালটার সঙ্গে ডেজি পাতার মিল আছে অনেকটা বলছেন।
অনেকটা মিল আছে।
খেয়াল রাখবেন বন্ধুরা এইসব কথাগুলো।
এটা শীতং ম্যান্ডারিন।
এটা সিতং।
হুম,
আচ্ছা, এগুলো আপনার শো প্লান্ট বলুন আর ভবিষ্যতে এগুলোই মাদার প্লান্টে পর্যবসিত হবে তাই তো?
এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার অর্টানিক ম্যান্ডারিন,
বাবা, এটা তো খটোমটো নাম আছে।
অর্টানিক।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার আরকোবেল, হুম, এটা আরকোবেল আছে।
আর্কোবেল
আর ওটা আপনার হচ্ছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা।
হোয়াইট ডায়মন্ড পেয়ারা।
হ্যাঁ এই দেখুন গোল্ডেন এইটের ছোট ছোট চারা সব বসানো ছিল, এই দেখুন ফল, ছোট চারাই ফল।
হ্যাঁ,
বলে গোল্ডেন এইটে ফল ধরে না, ওই গোল্ডেন এইটের বড় গাছ ওই ওই জায়গায় রয়েছে মাদার গাছটা।
গোল্ডেন এইট মোটামুটি প্রমাণিত। হুম, আর এটা লং মালবেরি না?
লং বলতে যেটা পাকিস্তানি, পাকিস্তানি না, ড্রাগন মালবেরি।
ড্রাগন মালবেরি, এর পাতাটাই অন্যরকম, পেঁপে পাতার মতো ছিলে কাটা।
এরও প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু এই মুহূর্তে বর্তমানে চারা রেডি করতে পারছি না সেইভাবে।
বর্ষার জন্য না?
এই একটা নতুন ভ্যারাইটি আঙুরের, প্রত্যেকটা নতুন ভ্যারাইটি আমাদের এখানে টেস্ট হচ্ছে অলরেডি।
হ্যাঁ,
এসব এই দুটো করে ডাল তোলা হচ্ছে, তুলে এর থেকে এই সব কাটিং করে সব এ করা হচ্ছে।
তারপর ফল আসলে ফল টেস্ট করে।
এগুলো এই যেগুলোই ফলের ডাল হবে, ফলের ডাল হচ্ছে এগুলো, এই যে সাইড ব্রাঞ্চ হচ্ছে না, এগুলোই ফলের ডাল, এই যে সাইড ব্রাঞ্চ এগুলো, এগুলোই ফলের ডাল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে যদি এই বছরে আমার ফলের ডাল নাও করতে পারি তাহলে নেক্সট ইয়ার হবে, কিন্তু ফলের ডালে এই সাইড কুশি সব ভাঙতে হবে।
হুম
এটা মেন ডাল, আমার মেন ডাল এটা চলে গেছে।
হুম, চলে গেছে
এবার এখান থেকে এই একটা গেছে, এই একটা এসেছে, একটা ওই পাশে যাচ্ছে, একটা এই পাশে এসেছে, একটা ওই পাশে যাবে, এইভাবে ডালটা দুপাশে এদিক ওদিক এদিক ওদিক করে যাবে ডাল।
একদম। আর এগুলোতেই ফল আসে।
হ্যাঁ এগুলোতেই ফল আসে। আঙুরের বেশি পাকা ডাল তো ফল আসবে না।
ঠিক, চলুন।
আচ্ছা এই পাশে আসুন,
বর্ষায় বন্ধুরা আমাদের চলাচলের রাস্তাতে প্রচুর কাদা।
এই দেখুন এটাও এটাও কিন্তু আপনার গোল্ডেন এইট।
গোল্ডেন।
হ্যাঁ দেখুন সব মাথা কেটে সব ঝাড় হয়ে গেছে গাছ।
হ্যাঁ একদম
এটাও গোল্ডেন এইট,
বেশ।
এটা বাইকুনুর। হ্যাঁ এই পাশে একটা রয়েছে, এই ফুল এসেছিল দেখুন, এই দেখুন ফুলটা পড়ে গেল, ফুল এসে ফলও সেট হয়েছিল বর্ষানো অতিরিক্ত।
বাইক কোনো রয়েছে। আচ্ছা আচ্ছা,
আর এই যে আমি যেটা বলছিলাম, এই যে সাইড ব্রাঞ্চ ভাঙতেই হবে, এই যে সাইড ব্রাঞ্চ ভেঙে দিতে হবে মায়া না, এইটাই ফলের ডাল।
হ্যাঁ
এই যে দু পাতিতে কাটিং দেওয়া হয়েছিল, এক পাতিতে কাটিং দেওয়া হয়েছিল, এখান থেকে যে ডালটা বেরিয়েছে এটাই ফলের ডাল হচ্ছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা।
এই সব এগুলো ফলের ডাল।
তাহলে শুনতে পাচ্ছেন ওনার আঙুরের সম্পর্কে ভালোই অভিজ্ঞতা, আগে পিছে ওনার বাগানে।
আমি এক একটা গাছে এক এক রকম শেপ দেখাচ্ছি, দেখুন এই পাশে আসুন,
চলুন।
এখানে এই গাছটার শেপ দেখুন পুরো আলাদা। এই একটা ডাল চলে এসেছে, এই যে ডাল উঠছে, এগুলো কিন্তু ফলের ডাল। এগুলো যে ফলের ডাল বলে আমার ভাড়ার মাথায় উঠে যাবে আমি এখান থেকে পুনিং করবো তা না, কিন্তু যখন ফল নেবো আমি এখানে পুনিং করবো।
হ্যাঁ,
যত শর্ট রাখবো ডাল তত বেস্ট।
আচ্ছা, হুম
এখান থেকে ফল নেওয়া হলো, আবার যখন ডালটা বেড়ে উপরে উঠে গেল তখন দু নম্বর চোখ থেকে ফল নেবো নেক্সট ইয়ারে।
হুম,
এইভাবে ধাপে ধাপে যেতে হবে আমাদের। এই একটা ডাল উঠছে দেখুন, এই একটা ডাল উঠছে, প্রত্যেকটা ডালের সাইড ব্রাঞ্চ আমাদের ভাঙতেই হবে মাস্ট।
আচ্ছা,
এই যে যেরকম এইটাই দেখুন, এই সাইড কুশি এসেছে, এই সাইড কুশিটা আমি ভেঙে দিলাম, এটা ভাঙতে হবে, নাহলে ডাল পুরস্ট হবে না, ফলও ধরবে না।
হুম। মেন ডাল এই যেটা যাচ্ছে, তাই তো?
হ্যাঁ এই যতই সাইড ব্রাঞ্চ আসুক এই ভেঙে দিতে হবে।
আচ্ছা,
সাইড ব্রাঞ্চ রাখলে ডাল মোটা হবে না।
ঠিক।
এইভাবেই আস্তে আস্তে শেপ দিয়ে গাছকে তৈরি করতে হবে। এটা যে বাহুতেরি, কিন্তু বাহুতেরি বলে বাংলাদেশ থেকে কালেক্ট করে, কিন্তু এটা বাহুতেরি না, এটাও ভিয়েতনাম মালটা।
বাউ থ্রি। ও দেখেছো,
ভিয়েতনামে দু দু রকম দু টাইমে সেপ হয়। তাই দেখুন গাছের এই অবস্থাই তো ফল দেখতে পাচ্ছেন অল টাইম যেটা হয় ওখানে সব এক।
তাহলে আপনি কিনেছিলেন একটা বলে হয়ে গেছে আরেকটা, তাই তো?
হুম, বাংলাদেশেরই গাছ কিন্তু, আমাদের ইন্ডিয়ান না,
আচ্ছা, জিও ব্যাগে করা আছে।
যে ব্যাগে করা আছে গাছটা। ওই পাশেও ফল আছে, এই পাশে ছোট গুটি আছে, ওই সব ছোট ছোট গুটি, অল টাইম তো, অল টাইম বারো মাস।
হুম, হ্যাঁ, ভিয়েতনাম অল টাইমই হয়।
বাহুতিরিও অল টাইম, কিন্তু বাহুতিরি যেটা বলছে অ্যাকচুয়ালি এটার সাইজটা বড় তো, তার জন্য বাংলাদেশের নাম দেওয়া বাহুতিরি, কিন্তু বাহুতিরি বলে কোনো ওইভাবে নেই।
আচ্ছা, ভিয়েতনাম মালটাই।
ভিয়েতনাম মালটা যেরকম ওইটা ইন্ডিয়ান সিকি, ওই যে ফল হয়ে রয়েছে,
চলুন একটুখানি দেখি আমি ক্যামেরাটা।
এই যে ইন্ডিয়ান সিকি,
ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি। এর আবার মাঝখানে ফুল এসেছিল, ফুলগুলো ড্রপ করে দিয়েছি কারণ গাছের আমাদের গ্রোথ দরকার আগে।
হুম, ডাল চাই।
হুম, এই যে
ইন্ডিয়ান সিকি। লেবুর লেবুর কতগুলো চারা পাওয়া যাবে এখন, নাকি না লেবুর চারা ভালো পর্যাপ্তই আছে?
পিছনটা কোনো কয়েন ছিল। লেবুর চারা মোটামুটি ধরে রাখুন তাও পঁয়ষট্টিটা ভ্যারাইটি দিতে পারবো, একশো কুড়ির উপরে মাদার আছে অলরেডি করা।
আচ্ছা, একশো কুড়ির উপরে মাদার আর পঁয়ষট্টিটা ভ্যারাইটি দেওয়ার মতো আছে।
হ্যাঁ এগুলো নতুন, এগুলো নতুন মাদার, এগুলো একদম নতুন ভ্যারাইটি, এই যে সব বসানো হয়েছে ছোট ছোট চারা, ওই সব বসানো হয়েছে।
ভবিষ্যতে এগুলো মাদার প্লান্টে পর্যবসিত হবে, তাই তো?
হ্যাঁ এগুলো এখন আপাতত মাটিতে বসিয়ে গাছটা বড় করে নেবো, তারপরে ডাইরেক্ট তুলে আমরা এতে করে দেবো, পটে করে দেবো।
আবার ওদিকে আখ দিয়েছেন কিসের? ফিলিপিন্স?
ফিলিপিন্সের আছে, এটা র্যাম্বো আছে,
র্যাম্বো আর ফিলিপিন্সের র্যাম্বো কোনোদিন শুনিনি দাদা।
এই যে র্যাম্বো দেখুন, ওই ভেরিকেটেড গায়ে, আখের গায়ে ভেরিকেটেড হয়, হুম লাল ভেরিকেটেড হবে, এটা র্যাম্বো।
আখের গায়ে ভেরিকেটেড, তাই তো? এটা র্যাম্বো, আর ওই পাশেরটা যেটা আছে ওটা কালো, ফিলিপিন্স আখ।
হ্যাঁ কালো ফিলিপিন্সের আখ।
বাহ, এগুলো বসিয়ে রেখেছেন। আর এ তো গোড়া থেকে চারা বেরোতেই থাকবে, তাই তো?
হুম, গোড়া থেকে ওগুলো পরে আবার চারা তৈরি করা হবে, এখন ওই গাছ বাড়তে দেওয়া হচ্ছে।
ঠিক, চলুন।
এগুলো লঙ্ঘন, এগুলো তো ফুল আছে এই গাছেও।
এই গাছেও ফুল আছে।
হুম, একটা রুবি, রুবি
এটা রুবি, রুবি পাতা দেখলে রুবি চেনা যায়, তবে রুবি ক্রিস্টালের পাতাও একটু কালচে কম আছে মনে হয়, কিন্তু কালচেই নাকি
এরকম যখন পাকা পাতা হবে দেখে মনে হবে সবই রুবি ক্রিস্টাল, কিন্তু এই এগুলোই আপনার যদি শীট পাতলা করতে হয়, মানে ছোট করতে হবে, আপনি এক কাজ করবেন, ওইটাই জল দেবেন খালি, আর কোনো খাবার দেবেন না।
রুবি ক্রিস্টাল। হ্যাঁ হ্যাঁ
ফল সেট হলো গাছে, জল ছাড়া কোনো খাবার দেবো না, এমনি সিট অটোমেটিক ছোট হয়ে যাবে কোনো খাবার না দিলে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, দেখুন ছোট ছোট পন্থা।
যে কোনো যে কোনো লঙ্ঘনের, যে কোনো লঙ্ঘনের ক্ষেত্রে যদি আমরা গাছে যদি জল ছাড়া খাবার যদি না দিই, এমনি সিট ছোট হয়ে যাবে।
হ্যাঁ, এমনি সিড ছোট হয়ে যাবে।
হুম,
আর কারি পাতার ইয়ে করেছেন তাই তো?
হ্যাঁ, কারি পাতা রেডি করা হচ্ছে।
কারি পাতা চানাচুর বা বিভিন্ন তরকারিতে দেয়, ডালে দেয় লোকে। এগুলো কত করে নিচ্ছেন কারি পাতা?
এগুলো রেডি হলে আপনার দশ টাকা করে পাবেন।
দশ টাকা করে।
হুম, এখন রেডি হয়নি, এগুলো রেডি হবে, টাইম লাগবে।
আচ্ছা চলুন, ঠিক, এখন অনেকটা ছোট আছে। চলুন, বাগানের ভেতরে খুব কনজাস্টেড জায়গা।
এটা ফুলে মৌসুম, ফুলে মৌসুম এই রয়েছে।
এটা ফুলে মোসাম্বি, সাইজটা একটু ছোট হচ্ছে নাকি না?
এটা পরে পরে ফল লাস্টে এসেছে ফুল,
আচ্ছা, ফুলে মোসাম্বি
ফুলে আছে। এটা জর্ডান আছে।
জর্দান।
হ্যাঁ, কোনো বড় হবে, আর কালার সবে আসা শুরু হয়েছে অলরেডি।
হ্যাঁ, গা হলুদ হয়ে গেছে এবার আস্তে আস্তে। আর নভেম্বর মাস তো আসছে।
এটা এটা চায়না,
হ্যাঁ, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, টক মিষ্টিটা।
এটা চায়না কিন্তু টক মিষ্টিটা। হ্যাঁ, আর ওই পাশে রামরঙ্গন আছে।
রামরঙ্গন,
হুম, আর এটাও বালকালা ব্রিজ।
ওভাল কালাব্রিজ।
এবার কোনো লেট ভ্যারাইটি, এখনো কিছুই হয়নি, কালার আসে দেরি হবে।
হ্যাঁ, না এর এখনো কালার আসেনি, সবুজ হয়ে আছে।
এই পাশে এখন এগুলো সব মাদার আছে। হুম, মিশরীয় আছে, তারপরে গোল্ডেন মৌসুম্বি আছে, তারপরে পাকিস্তানি আছে মালটা।
মাদার বসিয়েছেন দেখুন। হুম,
পাকিস্তানি পাঞ্জাব একই ভ্যারাইটি, এটা হচ্ছে পাকিস্তানি মালটা। এই গাছ দেখুন কত বড়।
একদম। তো ওই একদম গ্রিন নেটের ধার দিয়ে বা পাঁচিলের মতো করে যেগুলো রেখেছেন, ওগুলো কি আছে ভ্যারাইটি দাদা লেবুর?
এখানে এখানে প্রচুর ভ্যারাইটি আছে লেবু।
আচ্ছা,
এখানে ধরুন নাই নাই করে সত্তরটার উপরে ভ্যারাইটি আছে, নানান রকম ভাবে সব জিও ব্যাগ সেট করা রয়েছে।
জিও ব্যাগে সেট করে রেখেছে।
এগুলো সব ভবিষ্যতে আমাদের মাটিতে আসবে। কাটল গোল থেকে শুরু করে এর মধ্যে ফুলে মৌসুম্বি, নিউ সেলার, তারপরে আপনার হচ্ছে নতুন নতুন আরো ভ্যারাইটি আছে কিছু আমাদের কালেক্ট করা,
আচ্ছা, এগুলোকে মাদার বানিয়ে ফেলবেন তাই তো?
সবই মাদার বানানো হবে।
আচ্ছা,
এর মধ্যে প্রচুর ভ্যারাইটি। একটা গাছ দেখুন, গাছ দেখলে বুঝতে পারবেন যেগুলো কিভাবে তৈরি করা হয়েছে।
হুম, এগুলো বড় হয়েছে, ঝাঁকড়াও হয়েছে, বড় হয়েছে, মোটাও আছে।
প্রচুর বড় বড় গাছ, ভালো গাছ।
আর এটা পিছনেই আমড়া নাকি না জলপাই?
এটা অল টাইম হবে।
অল টাইম আমড়া।
হ্যাঁ, এটাও মাদারের জন্য রাখা হয়েছে, জায়গা শর্টের জন্য তো মেন কথা বসাতে পারছি না।
আচ্ছা আচ্ছা,
বসালে তো একটা চিন্তা ভাবনা করতে হবে, সেটা গাছটা তো ভবিষ্যতে বড় হবে।
ঠিক, তার জন্য চারদিকে জায়গা দিতে হবে।
এটা এটা নিউ সেলার, এটা new seller, new seller মৌসুম।
New seller, new seller mosambi গাছটা দেখে নিন, ওইটুকু টবে আছে।
আর রামরঙ্গন হচ্ছে এখানে রয়েছে, এই যে রামরঙ্গন।
এই ছোটগুলো
হ্যাঁ, এই যে রামরঙ্গন, ধরন প্রচুর হয়।
খাওয়ার যোগ্য, মিষ্টি, মিষ্টি ছোট হতে পারে কিন্তু মিষ্টি আছে।
হ্যাঁ, খাওয়ার আর একটু বড় হবে, এই এরম সাইজে আসবে যখন আসবে, মেন সাইজটা এরকম হবে।
আর একটু বড়। আচ্ছা, রাম রঙ।
এটা এখনো ফুলবে, এটা এখনো বড় হবে।
আর ক্যাচার বসিয়েছেন?
হ্যাঁ, ক্যাচার বসে অলরেডি পোকা পড়ছে, নাহলে ফ্রুট ফ্লাই এসে না ফুটো করে দিলে ফলগুলো ড্রপ হচ্ছে। এর মধ্যে যেরকম অনেক কমলা লেবু ড্রপ হয়ে যাচ্ছে, কমলা মালটা
আচ্ছা, ওর মধ্যে কিছু একটা লার্ভা টার্ভা দিয়েও দেয়।
পিন করে দেয় ওরা, পিন করে দিলে ফলটা ড্রপ হয়ে যায়, ওখান থেকে পচন ধরে যায়।
হ্যাঁ ঠিক।
এর জন্য
এবার আমাদেরকে যে দর্শক বন্ধুরা যে চারাগুলো পাবে সেগুলো যদি আস্তে আস্তে দেখান আর একটু দামটা বলে যান।
হুম, এখানে যেরকম রয়েছে
হুম
এটা মাকাল, মাকাল রয়েছে এরকম হাইটের চারা মাকাল, তারপরে ক্লেমেন্টাইন আর হচ্ছে হানি মরকট।
হুম হুম হানি মার্কট।
এই তিনটে ভ্যারাইটি এখানে আশি টাকা করে।
আচ্ছা,
আর এছাড়াও এখানে রয়েছে এগুলো পান্নাম বুকো,
আরেকবার বলুন।
পান্নাম বুকো।
পান্নাম বুকো। আচ্ছা, রুট স্টক আলাদা, সচরাচর যেটা হয় তার এটা তার থেকে আলাদা করেছেন।
রুডস্টক আলাদা কিন্তু, রুডস্টক আলাদা, তার থেকে আলাদা। এর জন্য গাছের ছোট রোগা হবে গাছ, কিন্তু গ্রোথ হবে সাংঘাতিক গাছে।
হুম আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন রুট স্টকের উপরেও ফলের টেস্ট কমে বাড়ে।
এগুলো একশো কুড়ি টাকা করে রাখা, এগুলো একশো কুড়ি টাকা করে রাখা রয়েছে, একশো কুড়ি টাকা করে।
এগুলো একশো কুড়ি টাকা করে। ঠিক।
তো এই পাশে চলুন আমি দেখাচ্ছি।
হুম, চলুন আপনি এগিয়ে যান, আবার আপনার সঙ্গে যাই।
এগুলো red finger lemon।
Red finger lemon.
হুম, এগুলো রোজটা আলাদা, এগুলো এগুলো দেড়শো রয়েছে আপাতত।
আচ্ছা, দাম কিরম রেখেছেন? দেড়শো টাকা।
হুম, চারা যেভাবে প্যাকেট চেঞ্জ হবে আস্তে আস্তে বাড়বে, সেভাবে রেটটাও চেঞ্জ হবে আস্তে আস্তে।
হুম, মোটামুটি গ্রো ব্যাগ চেঞ্জ হলে দাম যে বাড়ে সেটা একটা আইডিয়া হয়েছে।
এগুলো মিশরীয় মালটা, মিশরীয় মালটা উন্নত রোজটাকে রয়েছে, এটাও
মিশরীয় মালটা আপডেটেড রুট স্টক দিয়েছেন।
উন্নত। হ্যাঁ, একশো কুড়ি টাকা রাখা রয়েছে।
দাম কিরম রেখেছেন? একশো কুড়ি টাকা।
আর যেটা আমার বাড়িতে বাতাবিতে রয়েছে ওগুলো পুরনো চারা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, যেহেতু বাতাবি রুট স্টকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাও বাড়িতে যখন যাবো ভিডিও দেখিয়ে দেবো।
আচ্ছা,
ওই পাশেও বাঁধা হয়েছে, আবার নতুন নতুন চারা প্রচুর বাঁধা হয়েছে। মেন কথা দেখুন আমাদের চারা কীভাবে নষ্ট হয়েছে, প্রচুর প্রচুর নষ্ট হয়েছে।
ঠিক কথা, এই বর্ষার জন্য চারা নষ্ট হয়েছে, দেখতে থাকুন প্রচুর নষ্ট হয়েছে, দেখাচ্ছেন উনি।
বর্ষার জন্য বীজ ফেলা হয়েছে, বীজে নষ্ট হয়েছে, এলা নষ্ট হয়েছে।
আচ্ছা,
ভেরিকেটের জামরুল তো বাড়িতে আছে, ওটা দেখিয়ে দেবো কোনি পঞ্চাশ টাকা করে ভেরিকেটের জামরুল, ভেরিকেট রেড জামরুলটা।
পঞ্চাশ টাকা করে ভেরিকেটেড জামরুল। এখানে আর দেখালাম না বন্ধুরা, খুব একটা চারার কোয়ালিটি এখানটা ভালো না।
আর এখানে আমের ওই রেডি গাছ আছে, রেডি গাছ আছে, কিং অফ, হ্যাঁ কিং অফ চাকাপাত সব কিছু হয়, সব ব্রাঞ্চ আলা গাছ, সব প্যাকেট সময় তারপরে ব্রাঞ্চ আলা।
রেডি গাছ,
এই বছরই ফল হবে গাছে।
দাম কিরম রেখেছেন এগুলো?
এগুলো চারশো টাকা করে রেডি গাছ।
আর এখানে ভ্যারাইটিটা অন্তত মৌখিকভাবে যদি একটু বলে দেন, কারণ এত রকম আর সাইজ তো সবই দেখুন একই রকম আছে, তাই না?
কিং অফ চাকাপাত আছে, হাড়িভাঙা আছে, তার সব বড় গাছ আছে এখানে।
বড় গাছ আছে। কিং অফ চাকাপাত, হাড়ি ভাঙা আর
তাইওয়ান রেড আছে, তারপরে রেড আইভরি আছে, মিয়াজাকি হয়তো দু একটা থাকলে থাকতে পারে এর মধ্যে, সব একই রেট রাখা রয়েছে গড়ে, চারশো টাকা করে রেট রাখা রয়েছে বড় গাছ রেডি।
হুম আরেকবার রেটটা চারশো টাকা। চলুন।
আর এই পাশে কিছু পুষার ভ্যারাইটি, এসব প্যাকেট চেঞ্জ করে দেওয়া হয়েছে।
হ্যাঁ
আর এক কচ করে কেটে এগুলো সব ঝোপালো করা হচ্ছে। এগুলো সব বড় প্যাকেট, এগুলো এখন দেওয়া হবে না, ধরুন এগুলো থেকে আবার এক কচ করে কাটবো, কেটে ছাতার মতো রূপ দিয়ে গাছগুলো বিক্রি হবে।
হুম আচ্ছা ঠিক।
আর এই অবস্থায় যদি কোনো বন্ধু নিতে চাই বলবেন, ফোন করবেন, আমি রেট বলে দেবো।
আর ওপারে কি থাইকি?
হ্যাঁ, থাইকিং গুলো সব প্যাকেট চেঞ্জ করা গাছ।
থাইকিং কিরম দামে ছাড়ছেন?
এই প্যাকেট চেঞ্জ করা গাছগুলো দেড়শো টাকা করে।
থাইকিং জাম বন্ধুরা জানেন,
হ্যাঁ, এই মুহূর্তে বর্তমানে যে প্যাকেট চেঞ্জ করে যে রেটটা রয়েছে ওই রেটটা রয়েছে দেড়শো।
দেড়শো বললেন না?
এগুলো থাই রেট।
দেড়শো। থাই রেড জামরুল, থাই রেড লম্বাটা, ল্যাংচাটা?
হুম, একদম থাই রেট অরিজিনাল, একদম জাম, একদম মোটাটা হবে, প্রায় দুশো গ্রাম পর্যন্ত ওয়েট চলে আসে।
আচ্ছা আচ্ছা, ল্যাংচা লম্বা,
আমার নিজের নিজস্ব মাদার কাছ থেকে করা এগুলো।
তাহলে তো লম্বা জানেন নাকি? লম্বা না বেটেটা?
লম একটু সামান্য বেটে হয় এরকম এসে।
বেটে, তাহলে রেড অ্যাপেল বলে ওটাকে, রেড অ্যাপেলটা।
হুম, রেড অ্যাপেলটা
ঠিক,
এগুলো আশি টাকা করে।
আশি টাকা করে।
হুম, আর শর্ট মালবেরি কুড়ি টাকা।
শর্ট মালবেরি এখানে আছে, এগুলো কুড়ি টাকা।
হ্যাঁ, পাতা যেটা চিরা হয় এটা শর্ট মালবেরি, এগুলো কুড়ি টাকা।
আচ্ছা,
আর এই পাশে এগুলো রয়েছে পিঙ্ক জামরুল, মুখটা পিঙ্ক হয় আর বডিটা হ্যাঁ হ্যাঁ মোটা মোটা জামরুল হয়।
পিঙ্ক জামরুল মানে বা মুখের কাছটা পিঙ্ক আর বডিটা সাদাই। আচ্ছা, শেপ কি লম্বা না গোল?
এগুলো এগুলো সব এই গোল শেপের হয়।
হ্যাঁ, গোল শেপের আছে।
হ্যাঁ, একটু গোল টাইপের হয় গাছগুলো।
নতুন শিকড় ছেড়েছে দেখুন, একদম প্যাকেটের উপর দিয়ে বেরিয়ে যাচ্ছে শিকড়।
এগুলো তিরিশ টাকা করে, তিরিশ টাকা, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা করে।
পঁয়ত্রিশ টাকা করে, তিরিশ টাকা, ঠিক।
তাহলে মোটামুটি এই বাগানের তো সবকিছু দেখিয়ে দিলাম কি কি মাদার আছে।
হুম,
তারপরে তো অনেক মাদার আছে, তাছাড়া নাম ধরে বলতে গেলে না এক ঘন্টা পার হয়ে যাবে একটা ভিডিও।
না না দরকার নেই নাম ধরে যতটা, আমি তো ওই জন্য কিছু কিছু যাদেরগুলো বেশি হয় সেগুলো দাঁড়িয়ে বলে দিতে বলি, দাঁড়িয়ে একটু বলে দিন তাতেই হবে।
হুম,
আচ্ছা, এখানে মোটামুটি আমরা যা দেখলাম তাতে মাদার এখন যদি বা কেউ যদি বলে যে এটা মাদার নয়, ডিসপ্লে প্লান্ট, তো আমরা মেনে যাচ্ছি, কিন্তু আপনারা জানেন যে এগুলো মাটিতে যখন বসিয়েছে আর কয়েক মাসের মধ্যে এদের রূপরেখা চেঞ্জ হয়ে যাবে।
অ্যাকচুয়ালি ডিসপ্লে ডিসপ্লে কথাটার অর্থ হচ্ছে কি, যে আমার হচ্ছে গাছটায় আমি যদি তাড়াতাড়ি ফল ধরাতে যাই তাহলে আমাকে টপ সেট করতে হবে করে বা জিও ব্যাগ সেট করে আমাকে ফল দেখতে হবে।
হুম,
এবার যদি আমি ডাইরেক্ট মাটিতে বসাই পাঁচ বছর চার বছর সময় লেগে গেলে তখন ওই গাছের আর দাম থাকবে তখন মার্কেটে।
সেইটাই
এর জন্য আমাদের ডাইরেক্ট টবে করা হয়, টবে করে দেখে নিয়ে তারপরে মাটিতে দেবো।
মাটিতে দেওয়া হয়।
আবার যেসব ভ্যারাইটি গুলো ওখানে দেওয়া আছে মাটিতে, যেগুলো ওগুলো যেগুলো আমাদের মোটামুটি ধরুন টবে এক রাউন্ড দেখা হয়ে গেছে, আর সেগুলোর জন্য মাটিতে করে দিয়েছি, যে মাটিতে ওই ছোট গাছ ওর থেকে চারা তৈরি করা সেগুলো বসিয়ে দিয়েছি।
হুম, আপনারা ভালোই জানেন পাল নার্সারি আঙুরের জন্য প্রসিদ্ধ, কারণ আঙুর ওনারা প্রচুর রকমের ভ্যারাইটি রাখেন। যখন ছাদে ছিলেন তখনও প্রচুর ভ্যারাইটি ছিল, চারাও পাওয়া যায়, আরো বাড়বে উনি বলছেন ভ্যারাইটি।
বর্তমানে সামনের বছর আরো বাড়বে। হুম, আরো বাইরে আরো বাইরের ভ্যারাইটি আসছে।
এবং বাংলাদেশ থেকে ওনার চারার কালেকশন রয়েছে এবং নিজেও প্রচুর চারা তৈরি করছেন। কেননা প্রথম তো প্রথম তো প্রথম তো আনতে হয়েছে, তারপর তো উনি চারা তৈরি করছেন।
বাংলাদেশ বলে না, অন্য জায়গার থেকেও আমাদের এই বছর চারা কালেকশন করা রয়েছে। খালি বাংলাদেশ থেকে না, আমাদের ইউএস এরও চারা আছে, সব জায়গারই চারা আছে, সব জায়গা থেকে কালেকশন করতে হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক। আর এইটা কি পেয়ারা আছে? আর এটা কি গাছ?
এটা পেয়ারা না, এটা হচ্ছে চেরি, চেরি।
ও স্ট্রবেরি চেরি, চেরি, ও
হুম, এটা রিও গ্র্যান্ড।
রিও গ্র্যান্ড চেরি, এটা কিন্তু খুব ফলে।
হুম, মাটিতে বসানো রয়েছে। প্রচন্ড ফলে, এই জন্য এটা একটা মাটিতে বসিয়ে ডিসপ্লের জন্য, কোনো কাস্টমার আসলে ফল হলো খেতে পারবে, এই জন্য বসানো হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফলে। ঠিক।